যতদিন বেঁচে থাকবেন ফজরের নামাজের পরে এই দুরুদ এগারো বার বা যতবার পারবেন পড়বেন। আর এই দোয়াটি পড়তে গেলে আপনার রিজিক ধন সম্পদে বরকত আসবে, কখনো অভাবের মধ্যে পড়বেন না। তো প্রিয় ভাই আমার, আমি যে দুরুদের কথা বলবো তার আগে দুরুদের ফজিলত কি একটু জেনে নিই। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ মোচন করে দিবেন। তো প্রিয় ভাই আমার, দুরুদ শরীফ পাঠ করতে গেলে আল্লাহর রহমত আপনার প্রতি বর্ষিত হবে, আপনার গুনাহ মোচন হবে। আরেকটি হাদিসে আছে যে এক সাহাবী উবাই ইবনে কাব রাজিয়াল্লাহ তাআলা বলেন, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকরুল্লাহর খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করে থাকি, আমি আমার দোয়া কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম চার ভাগের এক ভাগ। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়াই পুরোটাই হবে আপনার প্রতি দুরুদ? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তো তোমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনাহ মাফ করা হবে। জামে তিরমিজি দুই বাহাত্তর, মাজমাউ জাওয়াইদ দশ দুশো আটচল্লিশ এবং মুসান্নাফে ইবনে আবি সাইবা ছয় পঁয়তাল্লিশ। তো প্রিয় ভাই আমার, যে আপনি দুরুদ শরীফ যদি পাঠ করেন তাহলে আপনার দোয়া কবুল হবে, গুনাহ মাফ হবে, আপনার সম্মান দুনিয়াতে বৃদ্ধি পাবে, আখেরাতে নবীজির সুপারিশ পাবেন। এবারে কোন দুয়ার দুরুদ পাঠ করবেন? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করে নেবেন। তারপরে একটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়া ওয়াসসিলি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়াটি একবার পড়বেন। যদি এই আমল করতে পারেন প্রতিদিন ফজরের নামাজের পর এগারো বার দুরুদ বা যতবার পারবেন, আর এই দোয়া একবার, ইনশাআল্লাহ আপনার ধন সম্পদ বাড়তেই থাকবে, কখনো কারো কাছে হাত পাততে হবে না, ঘরে সুখ সচ্ছলতা আসবে, শান্তি আসবে।
আমল খুব কঠিন জিনিস, সে আমল যদি নিয়মিত করতে পারেন আর যদি আমল হয় দুরুদ শরীফের, তাহলে আপনার মনের মাকসুদ, যে মনের ইচ্ছা আছে ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, রুজিতে রোজগারে আপনার বরকত আসবে, জীবনের গুনাহ মাফ হবে। তো প্রিয় ভাই আমার, একবার আমলটি করে দেখুন, ফজরের নামাজের পরে নিয়মিত এই আমল করবেন ইনশাআল্লাহ। এভাবে যদি আমল করতে পারেন তাহলে জীবনের আপনার যে আশা আছে, উদ্দেশ্য আছে পূরণ হবে। তবে আমলটি করতে গেলে আপনাকে মমিন পরহেজগার হওয়া লাগবে, সমস্ত পাপাচার থেকে দূরে থাকতে হবে।